আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika য় গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের বাংলা বইয়ের পাঁচ দশমিক তিন এই অনুশীলনী নিয়ে। এখানে আমি তোমাদেরকে একটি বিবরণমূলক রচনা লিখে দেখিয়েছিলাম এবং একই সাথে সেই বিবরণমূলক রচনার কী কী বৈশিষ্ট্য রয়েছে সেগুলো যাচাই করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এই একই অনুশীলনীতে আরও একটি কাজ রয়েছে, আর সেটি হচ্ছে বিশ্লেষণমূলক রচনা তৈরি করা। আমরা এখন একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করব এবং সেটির বৈশিষ্ট্য যাচাই করব। তোমরা যদি তোমাদের মূল বইয়ের পরবর্তী পৃষ্ঠায় যাও, অর্থাৎ একশো বারো নম্বর পৃষ্ঠায়, সেখানে কিন্তু তোমরা এই কাজটি দেখতে পাবে, যেখানে লেখা রয়েছে সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা। তো এখানে আমাদেরকে লিখতে হবে যে আমরা যে রচনাটি লিখব সেটি কেন বিশ্লেষণমূলক রচনা। তো এটি লেখার পূর্বে অবশ্যই আমাদেরকে একটি রচনা লিখে নিতে হবে, যেটি হবে একটি বিশ্লেষণমূলক রচনা। তো শিক্ষার্থীরা চলো দেখে নিচ্ছি যে কিভাবে তোমরা এই কাজটি করবে। শিক্ষার্থীরা, আমাদের রচনার নাম হচ্ছে করোনা ভাইরাস। তো প্রথমে আমরা ঠিক এভাবে একটি শিরোনাম দেব। এরপরে আমি ভূমিকা দিয়ে আমার রচনা শুরু করেছি, যেখানে আমি লিখেছি দুই হাজার উনিশ সালের শেষের দিকের চীনের উহান শহরে প্রথম আবির্ভূত হওয়া করোনা ভাইরাস অর্থাৎ কোভিড নাইন্টিন দ্রুত বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং একটি মহামারীর রূপ নেয়। এই ভাইরাসটি মানবজাতির জন্য একটি অভূতপূর্ব চ্যালেঞ্জ সৃষ্টি করে এবং ব্যক্তিগত, সামাজিক ও অর্থনৈতিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে। তো এটি হচ্ছে আমাদের রচনার ভূমিকা। এরপরে আমরা আলোচনা করব এর প্রভাব নিয়ে, যেখানে আমি লিখেছি করোনা ভাইরাস এতটাই অতিমারি হিসেবে রূপ নেয় যে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত সারা বিশ্বে প্রায় সত্তর মিলিয়ন মানুষ মৃত্যুবরণ করে। বাংলাদেশে যার পরিমাণ প্রায় উনত্রিশ হাজার। এটি সারা বিশ্বে একটি স্বাস্থ্য সংকট তৈরি করেছে, যা শ্বাসকষ্ট এবং নিউমোনিয়া সহ বিভিন্ন স্বাস্থ্য জটিলতা সৃষ্টি করতে পারে। শুধু স্বাস্থ্য সমস্যাই না, এই মহামারীর ফলে বিশ্ব অর্থনীতি মন্দার মধ্য দিয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ কর্ম হারিয়েছে এবং বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা ব্যাহত হয়েছে। তো শিক্ষার্থীরা, আমি এখানে দেখালাম করোনা ভাইরাসের প্রভাব সম্পর্কে। তো একটি বিষয় খেয়াল করবে, আমি এখানে করোনা ভাইরাস সম্পর্কে তোমাদেরকে রচনা লিখে দেখিয়েছি, তবে তোমরা হচ্ছে করোনা ভাইরাস সম্পর্কে লিখবে বিষয়টা কিন্তু এমন না। তোমরা যে কোনো বিষয়ের উপরে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে পারো। আর এক্ষেত্রে বিশ্লেষণমূলক রচনার যে সকল বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো অবশ্যই খেয়াল করে বিবেচনায় নিয়ে তারপরেই রচনা লিখতে হবে। তো এরপরে দেখো আমরা কি লিখতে পারি, করোনা ভাইরাসের সামাজিক ক্ষতি, যেখানে আমি লিখেছি করোনাকালীন সময়ে সামাজিক দূরত্ব, লকডাউন এবং ভ্রমণ নিষেধাজ্ঞার ফলে মানুষের মধ্যে সামাজিক যোগাযোগ কমে গেছে। এর ফলে মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতার মাত্রা বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, স্কুল ও কলেজ বন্ধ থাকায় শিক্ষার্থীদের শিক্ষাগত কার্যক্রম ব্যাহত হয়েছে। তো এটি হচ্ছে সামাজিক ক্ষতি। এরপরে আমরা দেখব ভবিষ্যৎ দিক নির্দেশনা, যেখানে আমি লিখেছি স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন ও শক্তিশালীকরণ জরুরি, পরীক্ষা, চিকিৎসা ও টিকা বিতরণের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। অর্থনীতি পুনরুদ্ধারের জন্য সরকার ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকর পদক্ষেপ নিতে হবে।
ক্ষতিগ্রস্ত ব্যবসা ও মানুষদের সহায়তা প্রদান করতে হবে। মানসিক চাপ ও বিষণ্ণতায় ভুগছেন এমন মানুষদের জন্য সামাজিক সহায়তা ব্যবস্থা বৃদ্ধি করতে হবে। শিক্ষা ব্যবস্থার ধারাবাহিকতা নিশ্চিত করতে হবে। অনলাইন শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত ও সকলের জন্য সহজলভ্য করতে হবে। মহামারীর বিরুদ্ধে লড়াই এবং ভবিষ্যৎ মহামারী রোধে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করতে হবে। তো আমরা ঠিক এভাবে ভবিষ্যৎ দিক নির্দেশনা লিখতে পারি। এরপরে সবশেষে আমরা লিখব উপসংহার। তো দেখো, আমি উপসংহারে লিখেছি, করোনা ভাইরাস মহামারী বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, অর্থনৈতিক মন্দা, সামাজিক বিচ্ছিন্নতা এবং শিক্ষার ক্ষতিসহ ব্যাপক প্রভাব ফেলেছে। এই অভূতপূর্ব চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে এই সম্পূর্ণ রচনাটি আমরা শেষ করলাম। এবার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটি করতে হবে, সেটি কি? সেটি হচ্ছে সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা। তো আমরা এই যে রচনাটি এখানে লিখলাম করোনা ভাইরাসের উপরে, বা তুমি যে কোনো বিষয়ের উপরেই লেখো না কেন, সেই রচনাটি কেন একটি বিশ্লেষণমূলক রচনা, কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা এটি বলতে পারি, সেগুলো মূলত আমাদেরকে লিখতে হবে। তো চলো সেটি আমরা দেখে নিচ্ছি। দেখো, আমি লিখেছি যে সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা। উল্লেখিত করোনা ভাইরাস রচনাটি একটি বিশ্লেষণমূলক রচনা। এটি বিশ্লেষণমূলক রচনা হওয়ার ক্ষেত্রে নিচের উল্লেখিত বৈশিষ্ট্যগুলো সার্থকভাবে ধারণ করে, যার মধ্যে প্রথমেই হচ্ছে রচনার গঠন। আমি লিখেছি রচনাটির ভূমিকা, প্রভাব, ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং উপসংহার স্পষ্টভাবে পৃথক করা হয়েছে। প্রতিটি অংশে প্রাসঙ্গিক তথ্য সাবলীলভাবে উপস্থাপন করা হয়েছে। উপসংহার রচনার মূল বক্তব্য স্পষ্টভাবে তুলে ধরে। তো এটি হচ্ছে আমার রচনার গঠন, যার ভিত্তিতে আমি বলতে পারি এটি একটি বিশ্লেষণমূলক রচনা। এরপরে আমরা বিষয়বস্তুর বিশ্লেষণ দেখব, যেখানে আমি লিখেছি রচনাটি কেবল করোনা ভাইরাসের ঘটনা বর্ণনা করে না, বরং এর প্রভাব বিশ্লেষণ করে। এই রচনায় স্বাস্থ্য, অর্থনীতি, সামাজিক এবং শিক্ষাক্ষেত্রে করোনা ভাইরাসের প্রভাব বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কেবল নেতিবাচক প্রভাবই নয়, ভবিষ্যতের জন্য পদক্ষেপ নিয়ে সমাধান প্রদান করা হয়েছে। এরপর আমি লিখেছি স্পষ্ট ও সংক্ষিপ্ত ভাষা, যেখানে লেখা রয়েছে রচনাটিতে সহজবোধ্য ভাষা ব্যবহার করা হয়েছে, যা সকলের জন্য বোধগম্য। পারিভাষিক শব্দ ব্যবহার করা হলেও স্পষ্ট ব্যাখ্যা প্রদান করা হয়েছে। বাক্য গঠন সাবলীল ও সংক্ষিপ্ত ছিল। এরপর দেখো, আমি চার নম্বর যেটি লিখেছি সেটি হচ্ছে নিরপেক্ষতা। রচনাটিতে ব্যক্তিগত মতামত খুব কমই দেখা যায়, যা একটি বিশ্লেষণমূলক রচনার জন্য গুরুত্বপূর্ণ। রচনাটি পক্ষপাতহীন এবং নিরপেক্ষভাবে লেখা হয়েছে। তাহলে তোমরা দেখলে এখানে আমি চারটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছি, যার ভিত্তিতে আমরা বলতে পারি যে এই রচনাটি এটি একটি বিশ্লেষণমূলক রচনা। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব পরবর্তী অ্যাক্টিভিটি, যেখানে বলা হয়েছে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। এখানে বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক রচনা লেখার জন্য বেশ কিছু বিষয় দেওয়া রয়েছে। এই সকল বিষয়ের উপরে এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে আলাদা আলাদা রচনা তৈরি করে দেখাবো। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।